আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও নিয়ে আসলাম একটি tiger condom, gorilla gorilla tiger condom. এটার বৈশিষ্ট্য হচ্ছে যে এটা লম্বা হচ্ছে সাত ইঞ্চি, গোলাকার হচ্ছে পাঁচ ইঞ্চি। তো গোলাকারে পাঁচ যেহেতু, এটা যারা চার, সাড়ে চার, পাঁচ, ছয়, সাত এ পর্যন্ত করতে পারবেন। এটা ফ্রি সাইজ, মোটামুটি সবাই করতে পারবেন। তো ইনশাল্লাহ এটা নিয়ে আপনারা যদি রিভিউ দেন, তারপরে তাহলে দেখা যাচ্ছে যে সময়টা, টাইমিংটা একই পাবেন। লক ক্লাব যেগুলো আছে সব সময় একই দেয়, সিলিকনের অরিজিনাল সিলিকন যেগুলো, এগুলো সব একই টাইম দিবে, ঠিক আছে। তো সাইজের ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা যাদের সাড়ে চার, চার, সাত পর্যন্ত করতে পারবেন, কোনো সমস্যা নেই, যেহেতু সিলিকনের এই দেখেন বাড়ে। আপনারা অনেক সময় ফোন দিয়ে বলেন যে ভাই এটা কিভাবে হবে, সাড়ে চারি থেকে বলতেছেন আবার সাত পর্যন্ত কিভাবে করবো। হ্যাঁ, আপনি নিয়ে পড়বেন, তারপর আমরা বলছি এটাকে মিথ্যে বলতেছি না, সত্য বলতেছি, সেটা নিয়ে দেখবেন। ফ্রি সাইজ এগুলো, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এটা সবাই করতে পারে মোটামুটি। শুধু আট ইঞ্চির ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে পাঁচ হতে হয়, কারণ আপনারা নিয়ে যদি ইউজ না করতে পারেন সেই প্রোডাক্ট নিয়ে আপনাদের কোনো লাভ নেই, এই জন্য আমরা বলে দিই, ঠিক আছে। আর হচ্ছে যে সাত ইঞ্চি গেরিলার বৈশিষ্ট্যটা দেখেন কত সুন্দর করছে, অসাধারণ একটি প্রোডাক্ট, অসাধারণ করছে, দেখছেন। এই যে পুরো আমাদের টুনটুনটা যেরকম দেখতে সেই সেই ক্যাটাগরি একদম পুরা, ঠিক আছে। আর হচ্ছে যারা আমাদের এই ভিডিও দেখেন বা পুরা পুরো ভিডিওটা দেখেন না, পুরো ভিডিওটা দেখে তারপরে ফোন দিবেন, সাবস্ক্রাইবার করে তারপরে ফোন দিবেন। অবশ্যই আমরা অর্ডারটা কনফার্ম করার জন্য যেভাবে প্রসেস বলে দেবো, ফোনে বলে দিই, তারপর আপনারা যেভাবে নিতে ভালো হয় সেভাবে ফোন দিয়ে আমরা বিস্তারিত বলে দেবো ফোন দিয়ে। ওকে, আসসালামু আলাইকুম।